নমস্কার বন্ধুরা, দেখুন আজকে তৈরি করেছি কাঁঠাল বীজের পকোড়া। তো খুব সহজে এই পকোড়া রেসিপিটি আপনারা কি করে তৈরি করতে পারেন সেই ভিডিওটা চলুন পুরোটা দেখা যাক। দেখুন ভিতরটাও সুন্দর হয়েছিল। তো চলুন দেখুন, ফার্স্টে আমি কাঁঠাল বীজগুলোকে এইভাবে এর খোসাগুলো ফেলে নিচ্ছি। এইভাবে এর খোসাগুলোকে আমি ফেলে এটাকে হাফ সিদ্ধ করে নেব। এই দেখুন আমি সিদ্ধ করেছি। এবার একটা একটা বীজ আমি এইভাবে ধরে ধরে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা অনেকে বলতে পারেন এই সময় গুঁড়ো করে দিতে পারি, কিন্তু গুঁড়ো করে দিলে এই যে কাঁঠালের বীজটা প্রত্যেকবারে একটু মুখে পড়বে, তাহলে এটা আর পড়বে না। এভাবে কুচিয়ে দিলেই ওটা খেতে আরও বেশি মজা হবে। আমি ঠিক এইভাবেই পুরো বীজগুলো কুচিয়ে নিয়ে আসছি। আমার লেবু লাগবে, তাই জন্য গাছের থেকে একটা লেবু ছিঁড়ে নিয়ে এসেছি, লেবুটা কেটে রাখছি। এবার সেই কেটে রাখা কাঁঠাল বীজগুলোর ভিতরে আমি একে একে ফার্স্টে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আমি এই বড় চামচে এক চামচ চালের গুঁড়ি দিলাম, এক চামচ বেসন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি কিছু গোটা সাদা জিরে, এটাও মুখে পড়বে, খুবই ভালো লাগবে। এবার সেই যে লেবুটা কেটে রেখেছিলাম সেখান থেকে এক টুকরো লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো একটু হলুদ। এবার আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে সব কিছু মেখে নেব। আগে সব মশলাগুলোর সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এবার ভাজার পালা। কড়াই গরম করে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এইভাবে বড়াটাকে দেখুন আমি হাতের সাহায্যে চ্যাপটা করে ছোট করে বানিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে বানিয়ে আমি গরম তেলের ভিতর দিয়ে দিচ্ছি। আঁচটা লোতে রেখে এগুলো ভাজতে হবে, তাহলে সুন্দর মুচমুচে হবে। দেখুন এই একইভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার দু মিনিট রেখে দিলেই নিচের পাশটা ভাজা হয়ে যাবে। আমি এইভাবে উল্টে দিচ্ছি, আবার দু মিনিট রেখে দেবো। দেখুন দু মিনিট পরে আমার ভাজাটা হয়ে গেছে। দেখুন দেখতেই কত লোভনীয় হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখুন আমি সবগুলো ভেজে নিয়ে এসেছি, ভিতরটাও কত সুন্দর আমি একটা ভেঙে দেখাচ্ছি। এইভাবে আপনারাও তৈরি করে খাবেন।